আমি এখন আছি সাতপাক ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসা জলসা বাজারে। আমাদের আজকে জলসা বাজারে এসে আমাকে সেই ছোটবেলার কথা মনে হলো। সেই ছোটবেলা থাকতে 40-50 টাকা নিয়ে আসতাম, এই খাবার খাইতাম, যাতে কিছু খেলনা নিয়ে আইতাম। আজকে সেই ছোট বাচ্চাগুলোকে দেখে আমার খুব মনে পড়লো সে আমার ছোটবেলা, সেই খেলনাগুলো নেওয়ার জন্য অনেক বাহানা ধরতাম, রাতে আসার জন্য এক বাহানা ধরতাম যে না আসতে পারলে কিন্তু পরের দিন সকালে কিন্তু আসতাম। আজকে আমি দেখাবো জলসা বাজার কেমন বাচ্চারা কাটাচ্ছে।
একটা সময় ছিল যখন জলসা বাজার মানেই ছিল উৎসব। ছোটবেলার সেই বাজারে ছিল জীবনের হাসি, কোলাহল আর একটুকু আনন্দের গল্প। সকাল হলেই ঘরে একটা উত্তেজনা ছড়িয়ে পড়তো, আজ জলসা। আর আমি অপেক্ষা করতাম কখন যাব জলসা বাজারে। জলসা বাজারে ঢুকলেই এক অন্যরকম আনন্দে ভরে যেত মন। চায়ের দোকানে বসে মানুষ গল্প করছে, হাসছে, মিষ্টির দোকানে ছেলেরা ভিড় করেছে, আর পাশের খেলনার দোকানে ছোট বাচ্চারা তাদের পছন্দের জিনিস কেনার জন্য দাঁড়িয়ে থাকতো। মনে পড়ে ছোট থাকতে কখনো বাবার সাথে যেতাম, আবার কখনো ছোট মামার সাথে যেতাম। মামা হাত ধরে ধরে হাঁটতাম, যেটা পছন্দ হতো মামা বলতো কিনে নাও, আমি কত খুশিতে নিতাম। আজ আমার মনে সেই পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়ছে। সময় কত না নিষ্ঠুর, কত তাড়াতাড়ি চলে যায়। যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম, কত না আনন্দ করতাম আজকের এই দিনে। সব ছিল চোখে লাগে এমন সুখ। তখন টাকা হিসাব ছিল না, আনন্দ ছিল বড়। জলসা বাজার শুধু কেনাবেচার জায়গা ছিল না, এটা ছিল আমাদের শৈশবের মিলন মেলা। এখানে ছিল হাসি, গল্প, সম্পর্ক আর স্মৃতির গন্ধ। গ্রামে সবাই আসতো, পরিচিত চোখ দেখলেই মনে হতো এই বাজারটা আমাদের প্রাণের। এই পৃথিবী যত বড়ই হোক না কেন, আমাদের ছোটবেলার জলসা বাজারটা সবচেয়ে সুন্দর। আজ সময় পাল্টে গেছে, দোকানি বাড়ছে, মানুষ বদলেছে, তবুও জলসা বাজারে সেই ছোটবেলার দিনগুলো এখনো মনে পড়ছে। আজকের বাজারে আলো আছে, ব্যস্ততা আছে, কিন্তু সেই হাসি নেই, সেই সরলতা নেই। সবকিছু আধুনিক হয়ে গেছে। তবু হৃদয়ে এক কোণে আজও বয়ে গেছে সেই পুরনো দিনের গন্ধ, সেই মাটির ঘ্রাণ, সেই বাজারের কোলাহল। হয়তো এখন আর কেউ বলবে না, চলো জলসা বাজার যাই, ফিরে যাই ছোটবেলার সেই দিনে। এখানে ছিল হাসি, গল্প আর জীবনের সহজ আনন্দ। সময়ের স্রোতে অনেক কিছু হারিয়ে গেছে, তবু ছোটবেলার জলসা বাজার আজও হৃদয়ে ধরে বেঁচে আছে।